নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীদের জন্য মানে ভারতের রাষ্ট্রীয় পতাকা, রাষ্ট্রীয় সঙ্গীত এবং রাষ্ট্রীয় প্রতীক নিয়ে আলোচনা করব। মানে প্রত্যেকটি মানে খুব গুরুত্বপূর্ণ বিষয়, মানে রাষ্ট্রীয় পতাকা বা জাতীয় পতাকা, রাষ্ট্রীয় সঙ্গীত বা জাতীয় সঙ্গীত এবং রাষ্ট্রীয় মানে প্রতীক বা জাতীয় প্রতীক নিয়ে আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রীরা, ভিডিওটি খুবই মানে ইন্টারেস্টিং হতে যাচ্ছে। একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে এই বিষয়গুলি জানা দরকার, ঠিক আছে? তো বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করে চলো। আর যদি আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো শুরু করি, ঠিক আছে? তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের দেশ স্বাধীন হয়েছিল আমরা জানি কি 1947 সালে 15ই আগস্ট, ঠিক আছে? আর আমাদের যে ভারতের সংবিধান, সমগ্র ভারতবর্ষে কার্যকরী হয়েছিল বা বলবৎ হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি, ঠিক আছে? এই দুইটি ডেট একদম ভালো করে ইয়াদ রাখবে, ভালো করে মনে রাখবে। কি বললাম, মানে 1950 সালে 1947 সালের 15ই আগস্ট তারিখটি, মানে 15ই আগস্ট তারিখটি এবং 1950 সালের 26শে জানুয়ারি তারিখটি, মানে 15ই আগস্ট এবং 26শে জানুয়ারি, এই দুইটি তারিখটি ভালো করে মনে রাখবে, মানে প্রায় পরীক্ষাতে এসে থাকে, ঠিক আছে? তো এই দুইটি ডেটে, এই দুইটি তারিখে প্রত্যেক বছর এই দুইটি তারিখে আমরা স্কুল, কলেজ, অফিস, আদালতের সামনে আমরা জাতীয় পতাকা উত্তোলন করে থাকি এবং আমরা জাতীয় পতাকা উত্তোলন করার পরে আমরা জাতীয় সঙ্গীতটি আমরা গেয়ে থাকি, ঠিক আছে? তো দেখো এই দুইটি ডেটে মানে 15ই আগস্ট এবং 26শে জানুয়ারি তারিখে, এই দুইটি তারিখে প্রত্যেক বছর এই দুইটি তারিখে আমরা কী করি, ভারতের জাতীয় পতাকাটা উত্তোলন করে থাকি স্কুল, কলেজ, অফিস, আদালতের সামনে, ঠিক আছে? তো দেখো আমাদের যে ভারতের জাতীয় পতাকাটা মানে 1947 সালের 22শে জুলাই মানে এই ত্রিবর্ণ পতাকাটি ভারতের রাষ্ট্রীয় পতাকা হিসাবে মানে স্বীকৃতি লাভ করে। মনে রাখবে 1947 সালের 22শে জুলাই, ঠিক আছে, জুন, জুলাই, অগাস্ট বা আগস্ট, ঠিক আছে, স্বাধীনতা লাভ করার আগে মানে আমাদের যে ভারতের জাতীয় পতাকাটা এটা মানে স্বীকৃতি লাভ করে 1947 সালের 22শে জুলাই, ঠিক আছে? এই আমাদের ত্রিবর্ণ পতাকাটি মানে ভারতের রাষ্ট্রীয় পতাকা হিসাবে স্বীকৃতি লাভ করে, ঠিক আছে? তো ভারতের জাতীয় পতাকার মধ্যে কয়টি রং থাকে? ভারতের জাতীয় পতাকাটার মধ্যে তিনটি রং থাকে, গেরুয়া মানে উপরে গেরুয়া, মধ্যে সাদা আর নিচে সবুজ। এই তিনটি বর্ণ বলে আমাদের জাতীয় পতাকাটিকে মানে ত্রিবর্ণ পতাকা বলা হয়, ঠিক আছে? তেরঙ্গা বলে থাকি আমরা, তেরঙ্গা বা তিরঙ্গা, ঠিক আছে? তো দেখো উপরে গেরুয়া, নিচে মানে মধ্যে সাদা আর নিচে সবুজ, আর মধ্যে সাদা অংশের যে মধ্যেখানে একটি অশোক চক্র থাকে, এই অশোক চক্রটি হলো ঘন নীল, ঠিক আছে? এই অশোক চক্রটির কালার কি? ঘন নীল। আর গেরুয়া, সাদা, সবুজ, মধ্যে সাদা অংশে ঘন নীলের একটি অশোক চক্র। এই অশোক চক্রে কয়টি দণ্ড থাকে? এই অশোক চক্রে মানে 24টি দণ্ড থাকে। এই 24টি দণ্ডর মানে আলাদা আলাদা মিনিং আছে। আমি পরে একটি ভিডিওতে আমি এই 24টি দণ্ডর যে মানে 24টি দণ্ডর যে আলাদা আলাদা মিনিং আছে, 24টি দণ্ড 24টি মিনিং আছে, আমি তা নিয়ে আলোচনা করবো। প্রিয় ছাত্রছাত্রীরা দেখো এই যে জাতীয় পতাকাটা, জাতীয় পতাকাটা মানে জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ অনুপাত কি আছে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, মানে 3:2, ঠিক আছে, 3:2, ঠিক আছে, মানে 3:2 ভারতের জাতীয় পতাকাটি আছে। প্রিয় ছাত্রছাত্রীরা দেখো আমি একটা একে দেখাচ্ছি, ধরুন এটা আমাদের ভারতের জাতীয় পতাকা, ঠিক আছে, মধ্যে অশোক চক্র, ঠিক আছে। তো দেখো যদি দৈর্ঘ্য যদি 9 হয়, মানে 9 সেন্টিমিটার, তা দৈর্ঘ্য যদি 9 সেন্টিমিটার হয় তাহলে প্রস্থটা হবে মানে 3:2, মানে 9কে আমরা তিনটি ভাগে ভাগ করলে, 9কে আমরা তিনটি ভাগে ভাগ করলে কি হবে, মানে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা 3 3 3, তিনটে ভাগ মানে 3 3 ভাগ, মানে 9কে আমরা তিনটি ভাগে ভাগ করলে কি হবে 3 3 3 9 হবে, ঠিক আছে। তো মানে এখানে কি বলো 3:2, 3:2, ঠিক আছে। 9 যদি মানে আমাদের দৈর্ঘ্য হয় তাহলে 2, মানে 9 যদি দৈর্ঘ্য হয় মানে 3:2 মানে 3 3 6, 6 হবে কি মানে প্রস্থ। তো এইভাবে মানে 3:2 হিসাবে আমাদের জাতীয় পতাকাটি মানে যারা কোম্পানিতে তৈরি করে বা আমাদের যদিও মানে আমরা যদি ঘরেও যদি আমরা প্রস্তুত করি ভারতের জাতীয় পতাকা, তাহলে আমরা এটা মাথায় খেয়াল রাখবো যে 3:2 হিসাবে আমরা মানে আমাদের জাতীয় পতাকাটি প্রিপেয়ার করতে হবে। সেমভাবে যদি দৈর্ঘ্য যদি 12 হয় তো 12কে আমরা তিনটি ভাগে ভাগ করবো, 12কে আমরা তিনটি ভাগে ভাগ করলে একটি ভাগে কত হবে 4 হবে, ঠিক আছে। তো 4 তিনটি ভাগে মিলে 12 হবে, 12 হবে দৈর্ঘ্য, আর দুইটি ভাগ আমরা 4 4 যোগ করলে 8 হবে, 8 হবে প্রস্থ। এইভাবে দৈর্ঘ্য যদি 15 হয় তাহলে প্রস্থটা হবে 10। এইভাবে মানে অর্থাৎ 3:2 হিসাবে আমাদের জাতীয় পতাকাটি প্রিপেয়ার করতে হবে, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। এখন কথা হলো প্রিয় ছাত্রছাত্রীরা দেখো আমাদের জাতীয় পতাকার মধ্যে যে রং আছে, যে গেরুয়া, সাদা, সবুজ এবং মধ্যেখানে একটি অশোক চক্র আছে, এই প্রত্যেকটি রঙের প্রত্যেকটি মিনিং আছে, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। দেখো আমি মিনিংগুলো বলছি। গেরুয়া, গেরুয়া রং কিসের প্রতীক? গেরুয়া কি বোঝায়? আমাদের জাতীয় পতাকার মধ্যে যে এই তিনটি রং নেওয়া হয়েছে এমনি এমনি নেওয়া হয়নি, এটা একটি মিনিং আছে, মিনিংফুল রং আছে, ঠিক আছে। তো দেখো এই গেরুয়ায় কি বোঝাচ্ছে প্রিয় ছাত্রছাত্রীরা, গেরুয়া রং মানে ত্যাগ এবং দেশপ্রেম ও সাহসের প্রতীক। গেরুয়া অর্থাৎ হলো ত্যাগ, আমরা ভারতীয়রা ত্যাগ করতে জানি, আমাদের দেশের জন্য প্রাণও দিতে পারি, ঠিক আছে, ত্যাগ, দেশপ্রেম এবং সাহসের প্রতীক, ঠিক আছে। এই গেরুয়া রংটা ত্যাগ, দেশপ্রেম এবং সাহসের প্রতীক, ঠিক আছে। তারপরে সাদা রঙে কি বোঝাচ্ছে? সাদা রং সত্য ও শান্তির প্রতীক। আমরা দেশের জন্য প্রাণও দিতে পারি, আমরা মানে শত্রু দেশের সঙ্গে আমরা যুদ্ধ করতে পারি, প্রাণও দিতে পারি আমাদের দেশের জন্য, কিন্তু আবার আমরা শান্তিও জানি, আমরা এই সত্য ও শান্তির প্রতীক হলো সাদা রং, ঠিক আছে? সত্য ও শান্তির প্রতীক হলো সাদা রং। আর সবুজ রংটা কি বোঝাচ্ছে? সবুজ রং উর্বরতা, সমৃদ্ধি এবং মঙ্গলময়তার প্রতীক, ঠিক আছে? সবুজ রংটা কি বোঝাচ্ছে? মানে রং, মানে সবুজ রং হলো উর্বরতা। আমাদের দেশ একটি কৃষি প্রধান দেশ, তো আমাদের দেশটি মানে কি উর্বরতা পরিপূর্ণ, সমৃদ্ধি, সবার মানে সমৃদ্ধি এবং মঙ্গলময়তার প্রতীক। সবাই যাতে মঙ্গল হয়, সবাই যাতে মানে ধন সম্পত্তি বৃদ্ধি পায়, সবুজ রং উর্বরতা, সমৃদ্ধি এবং মঙ্গলময়তার প্রতীক, ঠিক আছে? তারপরে মাঝখানের মধ্যে যে একটি অশোক চক্র আছে, মাঝখানে সাদা অংশে গাঢ় নীল রঙের, গাঢ় নীল, ঘন নীল রঙের একটি অশোক চক্র রয়েছে। তো ঘন নীল একটি অশোক চক্র রয়েছে, যে এই অশোক চক্রটি হলো গতিশীলতার প্রতীক, ঠিক আছে? আমাদের দেশ মানে উন্নয়নশীল একটি রাষ্ট্র, ঠিক আছে? মানে গতিশীলতার প্রতীক হইল এই অশোক চক্র, যাতে আমাদের দেশ মানে একদম গতিতে দীর্ঘ মানে একদম মানে গতিতে চলে, গতিতে যাতে আমরা আমাদের দেশটি উন্নতি লাভ করে, এটাই মানে অশোক চক্রটির প্রতীক বোঝাচ্ছে। মানে অশোক চক্রটি মানে অশোক চক্রটি থাকার মিনিং বোঝাচ্ছে এটাই যে আমাদের দেশ মানে দ্রুত এগুচ্ছে বা দ্রুত এগিয়ে যাবে, ঠিক আছে? এর গাঢ় নীল আকাশ ও সমুদ্রের মানে সমুদ্রকে বোঝায়। গাঢ় নীল যে নীল রঙে কিন্তু মানে মানে আকাশ, আকাশ একদম বিশাল একটা মানে আকাশের কোনো সীমা নেই, ঠিক আছে? আকাশের মতো আমাদের মানে ভাবনা, আমাদের গৌরব, আমাদের দেশ। তারপর দেখবো প্রিয় ছাত্রছাত্রীরা আমরা এই জাতীয় পতাকার ব্যবহারের নিয়মাবলী। ভারতের জাতীয় পতাকাকে আমরা সম্মান করব, ভারতীয় জাতীয় পতাকা আমরা যে কোনোভাবে ব্যবহার করবো না, মানে কয়েকটি নিয়ম রয়েছে, এই নিয়ম অনুযায়ী আমরা আমাদের ভারতের জাতীয় পতাকাকে আমরা ব্যবহার করব। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা দেখো যে ভারতের জাতীয় পতাকার নিয়মাবলী। পতাকাটি এমনভাবে উত্তোলন করতে হয় যাতে গেরুয়া রংটি উপরের দিকে থাকে। প্রিয় ছাত্রছাত্রীরা লক্ষ্য করবে, যখন আমরা মানে 15ই আগস্ট হোক আর 26শে জানুয়ারি হোক, প্রায় মানে নিউজই দেখা যায়, মানে প্রতি বছর একটা না একটা দুর্ঘটনা ঘটে থাকে যে নিয়মে কিন্তু মানে গেরুয়া রংটি উপরের দিকে থাকবে, ঠিক আছে? উপরের দিকে গেরুয়া রংটি থাকবে। তো হুড়াতাড়ের মাধ্যমে ভুলবশত বা কারো মানে কনফিউশন থেকে যায়, অনেকে জানা থাকে না, তাই মানে উল্টাপাল্টা মানে টাঙিয়ে দেয়। মানে প্রত্যেক বছরই এরকম নিউজে পাওয়া যায় যে গেরুয়া রংটি নিচে চলে গেল। তো একটু সাবধানে যখন জাতীয় পতাকাটি আমরা উত্তোলন করব, অতি সাবধানে আমরা কি করব, যাতে গেরুয়া রংটি উপর দিকে থাকে সেটা লক্ষ্য করব আমরা। তারপরে রাষ্ট্রীয় পতাকাটি টেবিল বা অন্য কোনো বস্তুর উপরে পেতে রাখতে নেই। আমার টেবিল বা টেবিল রাখনা হিসাবে আমরা কোনো কিছু অন্য কোনো টেবিল বা অন্য কোনো জায়গাতে আমরা পেতে রাখতে নেই, পেতে রাখবো না আমরা। এটা মানে আমাদের এটা গৌরব জাতীয় পতাকা, ঠিক আছে? তাই যেখানে সেখানে মানে পেতে রাখবো না। পতাকাটি ঘরে বা অন্য কোনো জায়গায় যেমন তেমনভাবে রাখতে নেই, যে কোনোভাবে যেমন তেমনভাবে রাখতে নেই, একদম সুন্দরভাবে একদম সুন্দর করে বাইন্ড করে রাখতে হয়। এটা আমাদের গৌরব, এটাকে আমাদের সম্মান করতে হবে।
তারপরে সভাকক্ষ বা সভাস্থানে বক্তার ডান দিকে রাষ্ট্রীয় পতাকাটি রাখতে হয়, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। যখন কোনো সভা বা বাসস্থানে, বা বাসস্থানে নয় মানে সভাস্থানে বা বক্তা ভাষণ দিচ্ছে এরকম একটি মানে সভাতে, ধরুন আমি বক্তব্য দিচ্ছি আপনাদের সম্মুখে, কিন্তু আমাদের জাতীয় পতাকাটি মানে বাম দিকে রাখলে হবে না, জাতীয় পতাকাটি বক্তার ডান দিকে যদি দিকে আমরা টাঙিয়ে রাখতে হবে, বা অর্থাৎ ডান দিকে জাতীয় পতাকাটি থাকতে হবে, ঠিক আছে। বাম দিকে রাখলে আমাদের জাতীয় পতাকাটিকে অসম্মান করা হয়, তাই আমরা ভুলবশত আমরা জাতীয় পতাকাটিকে আমরা বাম দিকে রাখবো না, ডান দিকেই রাখবো, ঠিক আছে। হয় টাঙিয়ে হোক বা স্ট্যান্ডের মাধ্যমে হোক, যে কোনোভাবেই মানে রাখতে পারেন, মানে যাতে আমাদের ডান দিকে আর যাতে উপর রঙটি গেরুয়া থাকে, নিচে যাতে সবুজ থাকে, এই সিস্টেম মেনে, এই নিয়মাবলী মেনে আমাদের ডান দিকে রাখতে হবে। রাষ্ট্রীয় পতাকা নিয়ে মিছিল করলে, রাষ্ট্রীয় পতাকা নিয়ে মিছিল করলে মানে পতাকা বহনকারী ব্যক্তি সবসময় মিছিলের একেবারে সামনে থাকতে হবে। প্রায় ধর্ণা মিছিল দেখতে পাওয়া যায়, মানে আমাদের রাষ্ট্রীয় পতাকাটিকে নিয়ে যে মানে মিছিলে দেখতে পাওয়া যায়। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে পতাকাটি বহন করবে এই পতাকা বহনকারী যাতে একদম মিছিলের সামনের দিকে থাকে। তারপরে দেখো, আমাদের দেশে অনুষ্ঠিত আন্তঃরাষ্ট্রীয় ক্রীড়া সমারোহ ইত্যাদিতে অন্য রাষ্ট্রের রাষ্ট্রীয় পতাকার সঙ্গে একই সারিতে আমাদের রাষ্ট্রীয় পতাকাটি ডান দিকে প্রথম স্থানে থাকবে, ডান দিকে থাকবে আমাদের রাষ্ট্রীয় পতাকা, কিন্তু প্রথম স্থানে থাকবে। যে মানে বিভিন্ন ওয়ার্ল্ড কাপ দেখতে পাওয়া যায়, মানে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ আমাদের দেশে হয়ে থাকে। তো যখন মানে যে কোনো ক্রীড়া হোক, মানে ক্রিকেট হোক আর যে কোনো ক্রীড়া হোক, যখন আমাদের দেশে কোনো ক্রীড়া সমারোহ অনুষ্ঠিত হবে তখন আমাদের দেশের পতাকাটি ডান দিকে তো থাকবেই, ডান দিকে একদম প্রথম দিকে থাকবে, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এখন পর্যন্ত আমরা রাষ্ট্রীয় পতাকা নিয়ে আলোচনা করলাম, সরি রাষ্ট্রীয় পতাকা নিয়ে আলোচনা করলাম। তো রাষ্ট্রীয় পতাকা হোক আর জাতীয় সঙ্গীত হোক, ঠিক আছে, রাষ্ট্রীয় পতাকা হোক আর রাষ্ট্রীয় সঙ্গীত হোক, এটা মানে এগুলাকে আমরা সম্মান করা, রাষ্ট্রীয় পতাকাকে আমাদের সম্মান করা আর জাতীয় সঙ্গীতকে আমরা সম্মান করা, এটা আমাদের কিন্তু মানে মৌলিক কর্তব্য। আমরা জানি কি মৌলিক কর্তব্য কয়টি? মৌলিক কর্তব্য হলো 11টি আর মৌলিক অধিকার হলো 6টি, ঠিক আছে। বর্তমান ভারতের সংবিধানে মানে 6টি মৌলিক অধিকার আছে আর 11টি মৌলিক কর্তব্য আছে। তো ভারতের জাতীয় পতাকাকে সম্মান করা, ভারতের রাষ্ট্রীয় সঙ্গীতকে সম্মান করা, এটা কিন্তু একটা মৌলিক কর্তব্যের মধ্যেই পড়ে। যদি আমরা মৌলিক কর্তব্যগুলো পালন না করি তাহলে আমরা মৌলিক অধিকারের দাবিদার হতে পারবো না, ঠিক আছে। যদি আমরা মৌলিক কর্তব্যগুলো পালন করি তাহলে আমরা মৌলিক অধিকারের অধিকারী হতে পারবো, ঠিক আছে। তো এখন আমরা কি করব, জাতীয় সঙ্গীত সরি রাষ্ট্রীয় প্রতীক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। রাষ্ট্রীয় প্রতীক, তো আমাদের ভারতের রাষ্ট্রীয় প্রতীকের নাম কি? ভারতের রাষ্ট্রীয় প্রতীকের নাম হলো কি?
অশোক স্তম্ভ, ঠিক আছে? ভারতের রাষ্ট্রীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। ভারতের রাষ্ট্রীয় প্রতীকটা হলো কি? অশোক স্তম্ভ। রাষ্ট্রীয় প্রতীকটিকে দেখা যায় যে তিনটি মানে সিংহ পিঠে পিঠে লাগিয়ে আছে, লাগিয়ে লাগিয়ে দাঁড়িয়ে আছে। আসলে চারটি সিংহ থাকে, সামনের দিক থেকে দেখলে মানে দেখা যায় কি পিছনে সিংহটি দেখা যায় না, ঠিক আছে? তো রাষ্ট্রীয় প্রতীকটি এরকম, আমি আঁকতে পারলাম না, আমি একটি ছবি দিয়ে দিচ্ছি। দেখো এখানে রাষ্ট্রীয় প্রতীকটি দেখো, রাষ্ট্রীয় প্রতীকটি দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, রাষ্ট্রীয় প্রতীকটির মানে একদম চারটি সিংহ মানে পিঠে পিঠে লাগিয়ে লাগিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? যদি আমরা সামনের দিক থেকে দেখি তাহলে তিনটি সিংহ দেখতে পাওয়া যায় আর পিছনে একটি সিংহ আছে, অর্থাৎ চারটি সিংহ আছে, ঠিক আছে? তারপরে নিচে কি আছে দেখো, সিংহ কয়টি নিচে, মানে সিংহ কয়টি নিচে অশোক চক্র আছে, এখানে অশোক চক্র আছে, সিংহ কয়টি নিচে অশোক চক্র আছে, ঠিক আছে? দেখুন মানে এই পিকচারের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ প্রিয় ছাত্রছাত্রীরা, মানে এই চারটি সিংহ নিচে কি আছে, এই অশোক চক্র আছে। তো অশোক চক্র চক্র একদিকে মানে এই চক্রটি কি আছে, একদিকে ঘোড়ার ছবি আছে আর অন্যদিকে ষাঁড়ের ছবি আছে। প্রিয় ছাত্রছাত্রীরা, একদিকে ঘোড়ার ছবি আছে আর একদিকে ষাঁড়ের ছবি আছে, ঠিক আছে? প্রিয় ছাত্রছাত্রীরা ভালো করে পিকচারটি লক্ষ্য করো যে একদিকে কি আছে মানে ঘোড়ার ছবি আছে আর অন্যদিকে ষাঁড়ের ছবি আছে। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা একেবারে নিচে সত্যমেব জয়তে লেখা আছে, ঠিক আছে? সত্যমেব জয়তে লেখা আছে, ঠিক আছে? তো ভারতের মানে রাষ্ট্রীয় প্রতীকটি হলো অশোক স্তম্ভ। এই অশোক স্তম্ভটি ভালো করে লক্ষ্য করবে কোথায় কি আছে। আমি কি বললাম, চারটি সিংহ আছে, নিচে একটি অশোক চক্র আছে, আর অশোক চক্রের ডান দিকে বাম দিকে মানে একদিকে ভালো করে লক্ষ্য করে নেবে, ডান দিকে কি আছে বাম দিকে কি আছে আমার অতটা খেয়াল নেই, মানে কি বলবো, অর্থাৎ একদিকে ঘোড়া ছবি আছে একদিকে ষাঁড়ের ছবি আছে, একটু লক্ষ্য করে নেবে, একদম স্পেসিফিক পুরো হয়ে যাবে যে কোন দিকে ষাঁড় আছে কোন দিকে ঘোড়া আছে, ঠিক আছে? তারপর দেখো এই স্তম্ভটি কোথায় কোথায় ব্যবহার করতে পারি আমরা, কোথায় কোথায় ব্যবহার করা হয়, ঠিক আছে? সরকারি কাগজপত্র, ডাক টিকিট, পোস্ট কার্ড ইত্যাদিতে রাষ্ট্রীয় প্রতীকটি ব্যবহার করা বাধ্যতামূলক, বাধ্যতামূলক কিন্তু সরকারি কাগজপত্র, পোস্ট কার্ড, তারপরে ডাক টিকিট, অন্যান্য মানে সরকারি কাগজপত্রে এই সিলমোহর বলে একদম অশোক স্তম্ভ, অশোক স্তম্ভর এটা থাকতেই হবে। আর দেখবে প্রায় যে ইয়ে আছে অফিসিয়াল সিল আছে, সিলের মধ্যেখানে এই অশোক স্তম্ভটি আছে, অর্থাৎ সরকারি কাগজপত্র মধ্যে মানে এই অশোক স্তম্ভটি থাকা বাধ্যতামূলক, ব্যবহার করা বাধ্যতামূলক, ঠিক আছে? এটি 1950 সালের 26শে জানুয়ারি, 1950 সালের 26শে জানুয়ারি ভারতে রাষ্ট্রীয় প্রতীকটি মানে ভারতের রাষ্ট্রীয় প্রতীকটি গ্রহণ করা হয়। 1950 সালের 26শে জানুয়ারি তারিখে এই অশোক স্তম্ভটি গ্রহণ করা হয়। এখন আসছি প্রিয় ছাত্রছাত্রীরা রাষ্ট্রীয় সঙ্গীত নিয়ে। তো রাষ্ট্রীয় সঙ্গীত আমরা জানি কি, ভারতীয় রাষ্ট্রীয় সঙ্গীত হলো জনগণ মন বা জনগণ মন অধিনায়ক জয় হে, ঠিক আছে? তো এটি আমরা আমাদের ভারতের জাতীয় সঙ্গীত বা রাষ্ট্রীয় সঙ্গীত।
এই ভারতের জাতীয় সঙ্গীতটি লিখেছেন কে বা রচয়িতা কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবে লিখেছেন বা কবে এটা গ্রহণ করা হয়? দেখো, স্বীকৃতি লাভ করে 1950 সালের 24শে জানুয়ারি। 1950 সালের 24শে জানুয়ারি এই মানে জনগণ মন অধিনায়ক জয় হে এই সঙ্গীতটি ভারতের মানে রাষ্ট্রীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি লাভ করে, ঠিক আছে? এটা কখন গাওয়া হয় প্রিয় ছাত্রছাত্রীরা? আমরা তো এই 15ই আগস্ট এবং 26শে জানুয়ারি আমরা প্রত্যেকটি স্কুল, কলেজে, অফিস আদালতে মানে জাতীয় পতাকা উত্তোলন করে তো আমরা জাতীয় সঙ্গীতটি গাইবই। তাছাড়াও বিভিন্ন অনুষ্ঠান শুরু হওয়ার আগে, বিভিন্ন মানে শুভ অনুষ্ঠান শুরু হওয়ার আগে, একটি প্রোগ্রাম আরম্ভ হওয়ার আগে জাতীয় সঙ্গীতটি গাওয়া হয়, ঠিক আছে? তো পতাকা উত্তোলন কি বললাম, রাষ্ট্রীয় সঙ্গীতটি কোন সময় গাওয়া হয়? মানে বিভিন্ন রাষ্ট্রীয় উৎসবে বা এবং অন্যান্য প্রোগ্রামে, ঠিক আছে? আর এটি গাওয়ার সময়টি হলো মানে 52 সেকেন্ড, 52 সেকেন্ডের ভিতরে এটি গেয়ে শেষ করতে হবে। এই মানে সঙ্গীতটি বা এই ভারতের জাতীয় সঙ্গীতটি গাওয়ার সময় আমরা তো সবাই একসঙ্গে দাঁড়িয়ে গাইবো, সম্মান প্রদর্শন করবো, আর জাতীয় সঙ্গীতটি গাইবো একদম মানে একদম কি বলবো মানে ভিতর থেকে গাইতে হবে, একদম মনোযোগ দিয়ে গাইতে হবে, যাতে আমাদের দেশকে আমরা সম্মান জানাচ্ছি এবং বা আমরা দেশ রক্ষার জন্য যারা প্রাণ আহুতি দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদেরকে আমরা যাতে ইয়াদ করতে মানে ইয়াদ করে করে আমরা যাতে আমরা এই গানটি গাই, একদম মন থেকে যাতে আমরা সঙ্গীতটি গাই। গানটি গাওয়ার সময় তো আমরা দাঁড়িয়ে গান গাইবই, যদি আমরা শুনতে পাই, ঠিক আছে, কোনো জায়গাতে এই গানটি বাজছে বা ওই গানটি গাওয়া হচ্ছে কোনো প্রোগ্রামে, আমরা যদি শুনে নিই, তাহলে কিন্তু আমাদের কর্তব্য হলো এটা দাঁড়িয়ে গাওয়া বা দাঁড়ানো, ঠিক আছে? তো আমি কি বললাম, জাতীয় সঙ্গীতকে সম্মান করা, জাতীয় পতাকাকে সম্মান করা, এটা কিন্তু আমাদের মৌলিক কর্তব্য। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটিকে শেয়ার করো যাতে তোমাদের বন্ধুরা এই ধরনের ভিডিও পেতে পারে। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই। আমি নেক্সট ভিডিওতে অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তো এই মানে নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অপেক্ষা থাকুন এবং আমি এক দুই দিনের ভিতরে আমি নেক্সট ভিডিও নিয়ে আলোচনা করব, একদম গুরুত্বপূর্ণ। এই আমি যে ভিডিওগুলো আলোচনা করছি বা করব এগুলো কিন্তু প্রত্যেকটি কম্পিটিটিভ পরীক্ষা হোক বা অন্যান্য এক্সামিনেশন হোক বা স্কুল পরীক্ষা হোক, বোর্ড পরীক্ষা হোক, প্রত্যেকটি পরীক্ষার জন্য এই ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ এবং একজন সচেতন নাগরিক হিসেবে, একজন ভালো নাগরিক হিসেবে প্রত্যেকেরই এই বিষয়গুলি জানা দরকার। তো তাহলে চলো ভিডিওকে শেষ করি, টাটা, বাই বাই।